দয়া করো আমার উপর, ওহে যিশু দয়াধার। তুমি নরের নিস্তার কর্তা, তুমি সর্বশক্তিমান।
মুক্তিদাতা প্রভু যিশু নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার এগারো অধ্যায় পনেরো পদে প্রভু যীশু খ্রিস্ট বললেন, যাহার শুনিতে কান থাকে সে শুনুক। কান সকলের আছে, কিন্তু কথা হলো যখন আমরা ঈশ্বরের বাক্য শুনি আর সেই মতো কি কাজও করি? যদি সত্যিই আমরা শুনে থাকি তবে আমরা ঈশ্বরের আজ্ঞাকে পালন করে আজ্ঞাকারী হয়ে উঠি ও ঈশ্বর তাতে প্রসন্ন হন। কিন্তু ঈশ্বরের বাক্যকে শুনে তাকে যদি আমরা তিরস্কার ও তুচ্ছ করি তবে আমরা ঈশ্বরের বিরুদ্ধেই পাপ করি এবং তার দণ্ডের পাত্র হই। যারা ঈশ্বরের বাক্য শুনে পালন করে, প্রভু যীশু তাদের সম্পর্কে বলেছেন তাদের শোনবার কান আছে। পবিত্র শাস্ত্র বলে ঈশ্বরের আজ্ঞাকে পালন করতে প্রভু যীশু এই জগতে দেহ ধারণ করে এসেছিলেন। সম্পূর্ণ নিষ্কলঙ্ক, নির্দোষ এবং ধার্মিক জীবনযাপন করে বিনা পাপে মানুষের পাপের দণ্ড নিজের উপরে নিয়ে তিনি ক্রুশে বলি হয়েছেন। তিনি মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে পুনরুত্থিত হয়েছেন। যে কেউ ঐশ্বরিক এই বার্তাকে শুনে হৃদয়ে বিশ্বাস করে ও এই বাক্য মতে প্রভু যীশু খ্রিস্টকে মুক্তিদাতা রূপে জীবনে স্বীকার করে নেয়, সে পাপের ক্ষমা অর্থাৎ উদ্ধার লাভ করে। ঈশ্বর চান আপনিও স্বর্গের অধিকারী হন ও এই বাক্যকে পালন করে আপনার শোনবার কান আছে তা জগতের কাছে প্রকাশ করুন। ধন্যবাদ।
শোনো যিশু, শোনো যিশু, শোনো আমার নিবেদন।